একটানা ১৫ বছর একটা ব্রাউজার ব্যবহার করার পর কেউ যদি হঠাৎ সেটা বদলে ফেলে, তাহলে নিশ্চয়ই এর পেছনে বেশ বড় কোনো কারণ আছে, তাই না? আজকে আমরা ঠিক এমনই এক ব্যবহারকারীর গল্প দেখব, যিনি তার দীর্ঘদিনের গুগল ক্রোম ছেড়ে অ্যান্ড্রয়েড ফোনে ফায়ারফক্স ব্যবহার করা শুরু করেছেন।
এটাকে বলা যেতে পারে একটা টেক ব্রেকআপের গল্প, ঠিক যেন একটা লম্বা সম্পর্কের ইতি টানা। যখন কোনো অ্যাপ বা সফটওয়্যারের সাথে আমাদের দীর্ঘদিনের অভ্যাস জড়িয়ে যায়, তখন সেটা বদলানো কিন্তু বেশ কঠিন একটা ব্যাপার। ১৫টা বছর, একবার ভাবুন তো কি লম্বা একটা সময়। পিসি হোক বা মোবাইল, এই ব্যবহারকারীর জন্য ব্রাউজিং মানেই ছিল গুগল ক্রোম। আর এই দীর্ঘদিনের বিশ্বাস আর অভ্যাসটাই এই পরিবর্তনটাকে আরও বেশি ইন্টারেস্টিং করে তুলেছে। তো কি এমন হলো যে এই ১৫ বছরের অভ্যাসটা ভেঙে গেল? ক্রোম তো প্রায় সবারই ডিফল্ট চয়েস, কিন্তু দেখা গেল অ্যান্ড্রয়েড প্ল্যাটফর্মে ফায়ারফক্স এমন কিছু বিশেষ সুবিধে দিচ্ছিল যার কারণে এই ব্যবহারকারী শেষ পর্যন্ত তার পছন্দের ব্রাউজারটা বদলাতে বাধ্য হলেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই কারণগুলো। ঠিক কি এমন খুঁজে পেলেন তিনি ফায়ারফক্সে যা তাকে এই বড় সিদ্ধান্তটা নিতে সাহায্য করল? আসলে কারণ ছিল মোট ৫টি, আর এই ৫টা কারণেই গুগল ক্রোমের অ্যান্ড্রয়েড ভার্সনে পাওয়া যায় না। চলুন এক এক করে সেই কারণগুলো দেখে নেওয়া যাক। এই ৫টা জিনিস কি কি? ১. Extension support. ২. একটা অসাধারণ রিডার মোড। ৩. খুবই শক্তিশালী প্রাইভেসি। ৪. একটা বেটার ইউজার ইন্টারফেস। আর সবশেষে পারফরম্যান্স। প্রথম কারণটাই হল সবচেয়ে বড়, আর সত্যি বলতে অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের জন্য এটাই আসল গেম চেঞ্জার। ব্যাপারটা খুবই সহজ। অ্যান্ড্রয়েডের জন্য ক্রোমে কোনো এক্সটেনশন ব্যবহারই করা যায় না, কিন্তু ফায়ারফক্সে প্রায় সব দরকারি এক্সটেনশনই চলে। যেমন ধরুন, এই ব্যবহারকারী সাথে সাথে ইউব্লক অরিজিন ইনস্টল করে নিলেন, আর সাথে সাথে ম্যাজিকের মতো সব বিরক্তিকর অ্যাড পপ আপ হাওয়া। ব্রাউজিংটা হয়ে গেল একদম ক্লিন আর ফাস্ট। এরপর দ্বিতীয় কারণ, রিডার মোড। যারা ফোনে লম্বা আর্টিকেল বা নিউজ পড়েন তাদের জন্য এটা যে কি দারুণ একটা জিনিস তা বলে বোঝানো যাবে না।
একটু ভাবুন, একটা ওয়েবসাইটে ঢুকলেন, চারিদিকে অ্যাড, ভিডিও, নানান জিনিস, খুবই ডিস্ট্র্যাক্টিং। রিডার মোড অন করলেই এই সব কিছু উধাও, শুধু মূল লেখাটা চোখের সামনে চলে আসে। পড়ার জন্য একদম পারফেক্ট একটা পরিবেশ।
এবার আসি ৩ নম্বর পয়েন্টে, আর এটা এখনকার সময়ে খুবই জরুরি একটা বিষয়, প্রাইভেসি। দেখুন, ফায়ারফক্স কিন্তু বাই ডিফল্টেই সোশ্যাল মিডিয়া ট্র্যাকার, ক্রস-সাইট কুকিজের মতো ট্র্যাকিংয়ের জিনিসগুলো ব্লক করে দেয়। এর পেছনের কারণটা হলো তাদের বিজনেস মডেল। গুগল চলেই ব্যবহারকারীর ডেটার উপর। অন্যদিকে মজিলা একটা নন প্রফিট অর্গানাইজেশন, তাই তাদের প্রায়োরিটি হলো ইউজারের প্রাইভেসি। আর এটা জানার পর ব্রাউজ করতেও একটা অন্যরকম মানসিক শান্তি পাওয়া যায়।
চতুর্থ কারণটা হল ডিজাইন, মানে ইউজার ইন্টারফেস। অনেকেই বলবেন এটা তো ব্যক্তিগত পছন্দের ব্যাপার। ঠিকই, কিন্তু ফায়ারফক্সের ডিজাইনে এমন কিছু ব্যাপার আছে যা আসলেই খুব কাজের।
সবচেয়ে বড় উদাহরণ হল অ্যাড্রেস বারটা নিচে রাখার অপশন। এখনকার ফোনগুলো তো বেশ বড় হয়, তাই না? এক হাতে ফোন ব্যবহার করার সময় উপরের দিকে আঙুল নিয়ে যাওয়াটা বেশ ঝামেলার। অ্যাড্রেস বার নিচে থাকায় এই কাজটা অনেক সহজ হয়ে যায়। ছোট্ট একটা জিনিস, কিন্তু প্রতিদিনের ব্যবহারে বিশাল একটা পার্থক্য তৈরি করে দেয়। আর সবশেষ কারণটা হলো পারফরমেন্স, মানে ব্রাউজারটা ব্যবহার করতে কেমন লাগে, কতটা ফাস্ট। ফায়ারফক্স যে শুধু ফাস্ট মনে হয় তা না, এর পেছনে একটা কারণও আছে। যেহেতু এক্সটেনশন দিয়ে অ্যাড আর ট্র্যাকার ব্লক করে দেওয়া যাচ্ছে, তাই পেজ লোড হওয়ার সময় অনেক কম ডেটা ডাউনলোড করতে হয়। ফলে ওয়েবসাইটগুলো অনেক তাড়াতাড়ি লোড হয় আর পুরো ব্রাউজারটাই অনেক স্মুথ আর হালকা মনে হয়।
তো এই ছিল সেই পাঁচটা কারণ। তাহলে শেষ কথা কি দাঁড়ালো? ওই ব্যবহারকারী কি ক্রোমকে পুরোপুরি বিদায় জানিয়েছেন?
না, ঠিক তা নয়। এখানে একটা ব্যাপার পরিষ্কার করে নেওয়া ভালো। এই পুরো ঘটনাটা কিন্তু শুধু অ্যান্ড্রয়েড ফোনের জন্য। পিসিতে তিনি এখনও ক্রোমই ব্যবহার করেন, কারণ ডেস্কটপে এই পার্থক্যগুলো অতটা চোখে পড়ে না। কিন্তু অ্যান্ড্রয়েডের বেলায় তার কথা একদম পরিষ্কার। ফায়ারফক্সে আসার পর তিনি আর ক্রোমে ফিরে যাওয়ার কোনো কারণই দেখছেন না। এই পুরো ব্যাপারটা শোনার পর একটা প্রশ্ন কিন্তু আসেই, অ্যান্ড্রয়েডে ফায়ারফক্সের এই ফিচারগুলো কি আসলেই ক্রোমকে একটা বড় চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে? নিজের ব্রাউজিং অভিজ্ঞতা নিয়ে নতুন করে ভাবার মতো কিছু কি পাওয়া গেল এই গল্পে?